দাপর যুগ ও কলিযুগের সন্ধিক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে উদ্দেশ্য করে পাঁচটি ভবিষ্যৎবাণী করেছিলেন কলিযুগের সম্পর্কে কী সেই ভবিষ্যৎবাণী আজকের ভিডিওতে সেটাই বলবো আরে কৃষ্ণ রাধে রাধে রিয়া ক্রিয়েটিভ দুনিয়া চ্যানেলের আরও একটি নতুন ভিডিওই আপনাদের সকলকে জানাই সুস্বাগতম সময়টা দাপর যুগের শেষভাগের কুরুক্ষেত্রে যুদ্ধ অতিক্রান্ত হয়েছে বহু বছর হস্তিনাপুরে পঞ্চপাণ্ডব মিলে রাজত্ব করেছেন বহুকাল আর অন্যদিকে দরজায় কোড়া নাড়ছে ভয়ঙ্কর কলিযুগ এমনই এক সময় পঞ্চপাণ্ডব একদিন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন হে মাধব আমরা শুনতে পেয়েছি কলিযুগ আগত প্রায় কিন্তু কলিযুগের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা খুব ভালোভাবে অবগত নই আপনি দয়া করে আমাদেরকে কলিযুগ সম্পর্কে ধারণা প্রদান করুন পাণ্ডবদের অনুরোধ সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি তাদের প্রশ্নের উত্তর প্রদান করলেন না তিনি বললেন হে পাণ্ডব পুত্রগণ এখন আমি এখান থেকে পাঁচ দিকে পাঁচটি তীর নিক্ষেপ করব। আপনাদের কাজ হবে সেই পাঁচটি তীর কুড়িয়ে নিয়ে আবার আমার কাছে ফিরিয়ে আনা তবে তীর কুড়িয়ে আনার সময় আপনার চারপাশে কী ঘটছে তা অবলোকন করতে ভুলবেন না এই পাঁচটি তীর ফিরিয়ে আনার পর আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব পাণ্ডবগণ সানন্দে শ্রীকৃষ্ণের কোথায় রাজি হলেন এবং শ্রীকৃষ্ণ তার ধনুক দিয়ে পাঁচ দিকে পাঁচটি তীর নিক্ষেপ করলেন আর এর সাথে সাথে পাণ্ডবগণ বেরিয়ে পড়লেন তীরগুলোকে কুড়িয়ে ফিরিয়ে আনার জন্য অল্প কিছুক্ষণের মধ্যে পঞ্চ পাণ্ডবের প্রত্যেকে একটি করে তীর হাতে নিয়ে ফিরে এলেন শ্রীকৃষ্ণের দরবারে উৎসুক পাণ্ডবদের প্রশ্নের উত্তর দিতে ভগবান শ্রীকৃষ্ণ এবার জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিকে প্রশ্ন করলেন বলুন ভ্রাতা যুধিষ্ঠির আমার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে আনতে গিয়ে আপনি কি কি দেখতে পেলেন যুধিষ্ঠির উত্তর দিলেন হে গোবিন্দ আমি তীর খুঁজতে গিয়ে এক অতিশয় সুন্দর হাতিকে দর্শন করেছি হাতিটি জলাশয়ে দাঁড়িয়ে জলও কেশি করছিল কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে হাতিটির সুর ছিল দুটো এই ঘটনার সাথে কলিযুগের কী সম্পর্ক মৃদু হেসে ভগবান শ্রীকৃষ্ণ জবাব দিলেন হে ধর্মরা যুধিষ্ঠির আপনি যে দুই বিশিষ্ট হস্তিটিকে দর্শন করেছেন তা কলিযুগের মানুষের দ্বিচারিতার প্রতীক কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যেবাদী এবং স্বার্থপর তারা মুখে এক কথা বললেও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে অর্থাৎ কথা প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো রকম মিল থাকবে না শ্রীকৃষ্ণের কথা শেষ হওয়ার পর মধ্যম পাণ্ডব ভীম বললেন হে দেবকী নন্দন আমি যখন আপনার নিক্ষেপিত তীরটি ফিরিয়ে আনার জন্য জঙ্গলে প্রবেশ করেছি তখন আমি এক অতি মনোরম গাভী ও তার বাছুরকে দর্শন করেছি আমি দেখেছি বাছুরটি পরম তৃপ্তি সহকারে গাভিটির স্তন থেকে মাতৃদুগ্ধ পান করছে আর গাভিটিও পরম মমতায় তার বাছুরটিকে শরীর লেহন অর্থাৎ চেটে দিচ্ছে কিন্তু দুঃখের বিষয় মা গাভীটি এত তীব্রভাবে বাছুরকে শরীর লেহন করছে যে তাতে বাছুরটির শরীরের চামড়া ছুলে যাচ্ছে এবং সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে এখন আপনিই বলুন কেশব গোমাতা ও বাছুরের এই কাহিনীর সঙ্গে কলিযুগের কি সম্পর্ক ভগবান শ্রীকৃষ্ণ আবারও তার সেই ভুবন ভোলানো মৃত্যু হাসি হেসে বললেন ভ্রাতাভীম আপনি যে গাভীটিকে দর্শন করেছেন সেটি কলিযুগের মাতা পিতাদের একটি রূপ এ যুগের পিতামাতারা তাদের সন্তানদের প্রতি অন্ধভাবে আসক্ত হয়ে পড়বে এবং তাদের তাদেরই অন্ধস্নেহ ও তাদের অতিরিক্ত ভালোবাসায় তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে এর ফলে সন্তানরা হয়ে উঠবে বিচার বুদ্ধিহীন ও পরনির্ভরশীল এবং একসময় তার অসৎপথে গমন করতেও পিছুপা হবেন না মোট কথা পিতা মাতার এই অন্ধস্নেহই আগামীতে সন্তানের স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে বড় বাঁধা হয়ে দাঁড়াবে অন্যদিকে মা গাভিটি যেভাবে তার বাছুরির উপর অতি স্নেহে আসক্ত তেমনি কলিযুগে পিতামাতাদের তাদের সন্তানদের প্রতি আসক্তি এতটাই বেড়ে যাবে যে পিতা মাতা তাদের জীবনে অন্য সব সম্পর্কের প্রতি অন্ধ হয়ে যাবেন ভীমের প্রশ্নের উত্তর দেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ এবার জিজ্ঞাসে দৃষ্টিতে তাকে অর্জুনের দিকে অর্জুন বললেন হে মাধব আপনার নিক্ষিপিত তীর কুড়িয়ে আনতে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছি তীর অন্বেষণ করতে করতে আমি নদীর তীর ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম এ সময় নদীতে ভাসমান কি একটি দুর্গন্ধযুক্ত মৃতদেহ আমার দৃষ্টিগোচর হয় আমি দেখতে পাই সেই মৃতদেহের উপরে বসে একটি শকুন সেই মৃতদেহের পচা মাংস খুবলে খুবলে ভক্ষণ করছে তবে অবাক করার মতো ব্যাপার হচ্ছে সেই শকুনটির দুই ডানার উপরে স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে মহাপবিত্র বেদ মন্ত্র পরবর্তীতে আমি আপনার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে ফেরত এনেছি বই কি তবে সেই তাকে ভুলতে পারছি না কিছুতেই অর্জুনের মনের অবস্থা বুঝতে পারলেন ত্রিকালজ্ঞ ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন হে পার্থ তোমার দেখা ওই শকুন পক্ষীটি কলিযুগের ভণ্ড সাধকদের একটি প্রতীক রূপ কলিযুগের ভণ্ড সাধকের পরিমাণ বহুগুণে বৃদ্ধি পাবে এ সকল ভণ্ড সাধকদের ধার্মিক জ্ঞানী ও আধ্যাত্মিক শক্তিসম্পন্ন হিসাবে জগতের খ্যাতি বিরাজ করবে তবে তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের মতো ধূর্ত ও স্বার্থে তারা বাইরে ধার্মিক পেশ ধারণ করবে ধর্মজ্ঞ হিসাবে নিজেকে প্রমাণ করবে এবং আধ্যাত্মিক সম্পন্ন হিসাবে নিজের মানুষের কাছে তুলে ধরবে কিন্তু আসলে তারা হবে স্বাস্থ্যজ্ঞানী অজ্ঞ তারা ধর্মকে ব্যবহার করে নিজের জাগতিক স্বার্থ উদ্ধার করবে অন্যদিকে তাদের অনুসারীদেরকে করবে ধর্মভ্রষ্ট অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়ার পর চতুর্থ পাণ্ডব নকুল বললেন হে যাদব শ্রেষ্ঠ আপনার নিক্ষিপিত তীর অন্বেষণে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনা দর্শন করেছি তীরের সন্ধানে আমি যখন পাহাড়ের পাদদেশে ধরে সামনের দিকে যাচ্ছিলাম তখন আমি লক্ষ্য করলাম এক প্রকাণ্ড পাথর খণ্ড পাহাড়ের চূড়া থেকে তীব্র বেগে গড়িয়ে সমতলের দিকে ধাবিত হচ্ছে পাথরখণ্ডটি এতটাই ভারী ছিল যে পাহাড়ের উপরে মোটা গাছগুলোকেও সেটাকে আটকাতে পারছিল না বড় বড় গাছে ধাক্কা খাওয়ার পরেও পাথরটির গতি কমছিল না সব কিছুরকে লণ্ডভণ্ড করে পাথরটি প্রচণ্ড গতিতে পাহাড়ের পাদদেশের দিকে এগিয়ে আসছিল কিন্তু অবশেষে সামান্য একটি লতাগুল্ম জাতীয় উদ্ভিদের গায়ে এসে পাথরটি এমনভাবে আটকে গেল যে সেটি গতি সেখানেই নিঃশেষ হয়ে যায় হে যদুকুল শিরোমণি আমার দেখা পাথরের এই ঘটনাটি কলিযুগের সাথে কীভাবে সম্পর্কযুক্ত তা আমাকে দয়া করে অবগত করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ নকুলকে বললেন হে নকুল তোমার দেখা ওই পাথর কলিযুগের মানুষের পাপের প্রতীক কলিযুগের মানুষের পাপের বোঝা ঠিক ওই রকম পাথরের মতোই ভারী হবে এবং সেই পাপের কারণে সমস্ত বিশ্বজগৎ লণ্ড ভণ্ড হয়ে যাবে তুমি পাথরটিকে যে বড় বড় গাছগুলোর সঙ্গে ধাক্কা খেতে দেখেছো সেই গাছগুলো হচ্ছে নানা মত ও পথ পলিযুগে নানা পথ ও মদ বিস্তার লাভ করবে বই কি তবে সেইগুলো মানুষকে প্রকাণ্ড পাপের বোঝাকে প্রশমিত করতে পারবে না তবে তুমি যে লতাগুল্ম জাতীয় উদ্ভিদে এই পাথরটিকে আটকে যেতে দেখেছো সেটি হচ্ছে হরিনাম অর্থাৎ কলিযুগে একমাত্র আমার শরণাপন্ন হলেই কেবল মানুষ তার পাপের বোঝা থেকে মুক্ত হতে পারবে নকুলের প্রশ্নের উত্তর দিয়ে এবার ভগবান শ্রীকৃষ্ণ সহদেবকে প্রশ্ন করলেন এবার তুমি বলো সহদেব আমার নিক্ষেপিত তীর খুঁজতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো নকুল বললে হে ভগবান আপনার ছোড়া তীর খুঁজতে খুঁজতে আমি এক গহীন জঙ্গলে প্রবেশ করেছিলাম সেখানে আমি হঠাৎ বোধ করি এবং জলের উৎসের সন্ধান করতে থাকি একবার এক পর্যায়ে আমি দেখতে পেলাম জঙ্গলের গহিণী সারি সারি কুয়া আমি একটি কুয়া থেকে নিজের তৃষ্ণা নিবারণ করলাম কিন্তু পরক্ষণেই আমি খেয়াল করলাম সবগুলো কুয়া থেকে জলের ধারা উপচে পড়ছে কিন্তু একটি কুঁয়া একেবারেই শুষ্ক ও জলহীন হে ভগবান আমার এই অভিজ্ঞতার সাথে কলিযুগের বৈশিষ্ট্যের কি সম্পর্ক রয়েছে তা আমাকে দয়া করে জ্ঞাত করান ভগবান বললেন হে সহদেব তোমার দেখা সেই কুঁয়োগুলো কলিযুগের মানুষের সামাজিক অবস্থান নির্দেশ করছে অলিযুগে ধনী দরিদ্ররা পাশাপাশি অবস্থান করবে বই কি তবে তাদের মধ্যে পারস্পরিক কোনো সৌধার্য থাকবে না সমাজের কোনো দুর্বল বা দরিদ্র মানুষ কখনোই সবল বা ধনীদের কাছ থেকে কোনো প্রকার সাহায্য পাবে না ঠিক যেমন জলপূর্ণ কুঁয়োগুলোর জল উপচে পড়লেও শুষ্ক কুঁয়োটি তাদের থেকে এক ফোঁটাও জল পায়নি তদ্রুপ সমাজের বিত্তবানরা নানাভাবে তাদের অর্থের অপচয় করলেও অভাবী মানুষকে কখনো সাহায্য করবে না বরং সুযোগ পেলে তাদেরকে শোষণ করতেও ছাড়বে না তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগ সম্পর্কে পাঁচটি ভবিষ্যৎবাণী আজকের ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন হরে কৃষ্ণ রাধে রাধে